আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আবাদ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনার আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে কথা বলা, শীতের রাত্রিতে আমাদের অসংখ্য দিনী বোনদের বিশেষ একটি ভুলের কারণে স্বামী তাকে ভালোবাসে না, বরং অসংখ্য স্বামী পরকীয়ায় জড়িয়ে পড়ছে। বর্তমান ফিতনার সময়ে মহিলাদের চক্রান্ত থেকে বাঁচা বিবাহিত অবিবাহিত সকল পুরুষদের জন্য কঠিন। সেক্ষেত্রে কোনো পুরুষ যদি স্ত্রী থেকে পর্যাপ্ত পরিমাণ যথাযথ ভালোবাসা না পায়, সে পুরুষটা অন্য মহিলাদের প্রতি এডিক্টেড, আসক্ত হবে না, এটা বলা দুষ্কর বিষয়। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, অনেক স্ত্রীরা শীতের রাতে যে ভুলটা করেন, তারা শীতের কারণে, প্রচন্ড শীতের কারণে তারা দেখা যায় কি একবারে স্বামীর সাথে ভালোবাসা আদান প্রদানের তাদের মানসিকতাটা হারিয়ে যায় এবং তারা শীতকে উপলক্ষ করে তারা কোনো রকম শীতের ঠান্ডাকে উপেক্ষা করতে পারে না। ফলশ্রুতিতে তারা স্বামীকে সুখ দিতে পারে না, বরং তারা স্বামীর ডাকে অনেকে সাড়া পর্যন্ত দেয় না, বরং বলে যে প্রচন্ড শীত, শীত করছে, ল্যাপের নিচ থেকে বের হওয়া যাবে না, কম্বল নিচ থেকে বের হওয়া যাবে না, এই সমস্ত অজুহাতে এ সমস্ত অভিযোগগুলা স্বামীর সামনে দাঁড় করায় স্বামী থেকে আলাদা থাকে এবং স্বামী সারা রাত কষ্ট করে। ফলশ্রুতিতে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাটা একেবারেই কমতে থাকে। কমতে কমতে পরিস্থিতিটা এমন হয়, এই স্বামীটাকে অন্য কোনো মহিলা যদি মিষ্টি কথা বলে, কিছুটা কথার মাধ্যমে ভালোবাসা প্রকাশ করতে পারে, এই স্বামীটা টলে যায়, এই স্বামীটা গলে যায়, এই স্বামীটা ওই মহিলার প্রতি আসক্ত হয়ে যায়, তার প্রেমে পড়ে যায়। এর জন্য কিন্তু আমাদের দিনে বোনেরা অন্যতম দায়ী। বোন, আপনার শত শীত হোক, শত কষ্ট হোক, আপনার স্বামীকে আপনি সন্তুষ্ট করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সব জায়গাতে বারাক আল্লাহ তাআলা দিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমলের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।